বাংলাদেশের আকাশপথ সম্প্রসারণের নতুন উদ্যোগ নিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। দেশের সাতটি পরিত্যক্ত বিমানবন্দর আবার সচল করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আলোচিত লালমনিরহাট ও শমশেরনগর বিমানবন্দর রয়েছে এ তালিকায়। তবে সবার আগে সচল হতে যাচ্ছে বগুড়া বিমানবন্দর। বেবিচকের তথ্য অনুযায়ী বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে বগুড়া, লালমনিরহাট, মৌলভীবাজারের শমশেরনগর, ঈশ্বরদী, ঠাকুরগাঁও, কুমিল্লা ও তেজগাঁও বিমানবন্দর। প্রথম ধাপে চলতি বছরের জুলাই মাসেই চালু করা হবে বগুড়া বিমানবন্দর। ইতিমধ্যে বগুড়া বিমানবন্দরের সংস্কার কাজ চলছে পুরোদমে। একই সাথে ৪ সদস্যের একটি কারিগরি বিশেষজ্ঞ দল সরজমিনে পরিদর্শন করছে লালমনিরহাট ও শমশেরনগর বিমানবন্দর। খুব শীঘ্রই এ বিষয়ে প্রতিবেদন জমা দেওয়া হবে বেবিচক চেয়ারম্যানের কাছে। পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে সেই রিপোর্টের ভিত্তিতেই। বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan জানান, পরিত্যক্ত বিমানবন্দরগুলো পর্যায়ক্রমে সচল করা হবে। অবকাঠামো উন্নয়ন ও আনুষঙ্গিক প্রস্তুতি শেষ হলে বিমানবন্দরগুলো পুনরায় চালু হবে। সবার আগে বগুড়া বিমানবন্দর চালু হবে। তবে বাণিজ্যিকভাবে চালু হতে ১ থেকে ১.৫ বছর সময় লাগতে পারে। লালমনিরহাট বিমানবন্দর বিষয়ে বিশেষ অগ্রগতি দেখা যাচ্ছে। বিমান বাহিনীর সঙ্গে একটি চুক্তি সয়ে প্রস্তুতি চলছে। ব্রিটিশ আমলে ১৯৩১ সালে নির্মিত ৪ কিলোমিটার দীর্ঘ রানওয়ে বিশিষ্ট এই বিমানবন্দর দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ। বিশাল টারমেক, হ্যাঙ্গার ও ট্যাক্সিওয়ের মতো অবকাঠামো থাকা সত্ত্বেও এটি এতদিন পরিত্যক্ত ছিল। এখন সামান্য সংস্কার করলেই এটি পূর্ণ সক্ষমতায় ব্যবহারযোগ্য হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। লালমনিরহাট বিমানবন্দর চালু হলে বাংলাদেশের উত্তরাঞ্চল, ভারতের সেভেন সিস্টার্স, নেপাল ও ভুটানের সঙ্গে যোগাযোগ আরও সহজ হবে। যদিও ভারতের আপত্তির কথা উঠে এসেছে, তবে বর্তমান সরকার কৌশলে বাংলাদেশ ভূ রাজনীতিতে আরও শক্তিশালী অবস্থান নিতে পারবে বলে মনে করছে বিশ্লেষকরা। অন্যদিকে মৌলভীবাজারের কমলগঞ্জের শমশেরনগর বিমানবন্দর, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত হয়েছিল, দীর্ঘদিন ধরে বিমান বাহিনীর প্রশিক্ষণ স্কুল হিসেবে ব্যবহৃত হচ্ছে। চালু হলে প্রবাসী ও পর্যটকদের যোগাযোগ আরও সহজ হবে। এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহেদুল আলমের মতে, শমশেরনগর বিমানবন্দরটি ব্যবহারের জন্য নেপাল, ভুটান আগ্রহ প্রকাশ করেছে। এই বিমানবন্দর চালু হলে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান ও চীনের মধ্যে আঞ্চলিক বাণিজ্যিক হাব গড়ে উঠতে পারে। দেশের আকাশপথ সম্প্রসারণের এই উদ্যোগ পর্যটক শিল্প ও অর্থনীতিতে নতুন গতি এনে দিতে পারে বলে আশা করা হচ্ছে।